হ্যালো বন্ধুরা, আমি Shibatosh, আপনাদের কাছে একটি গাছ এনেছি। আপনারা ভালো করে গাছটিকে লক্ষ্য করুন প্রথমে, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে গাছটিকে দেখছেন, তার সঙ্গে এই নিম ফুলগুলো দেখছেন, আপনারা জানেন এই যে নিম ফুল বা নিম গাছের যে কতটা গুণ রয়েছে, আপনারা সবাই তো জানেন নিম গাছে অনেক কিছু কাজে লাগে। আপনি জানেন এই যে নিম ফুল যদি আপনারা নিয়মিত সেবন করেন তাহলে আপনাদের সুগার অনেকটা কন্ট্রোল করতে সাহায্য করবে। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে আর আমারও বোঝাতে সুবিধা হবে। হ্যাঁ, আপনারা কী করবেন, এই যে নিম ফুল দেখছেন, আপনারা দেখবেন এই নিম ফুল ঠিক এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুবই পাওয়া যায়, হয়ে থাকে এগুলো। আপনারা কী করবেন, পেড়ে ভালো করে শুকিয়ে রেখে দেবেন। এটাকে রাখার পর আপনারা যখন খুশি আপনারা এটাকে হালকা কড়াই নেড়ে আপনারা হালকা মুলো করে ভাতের সঙ্গে খেতে পারবেন। আপনাদের সুগার হলে খুব উপকার দেবে। আপনারা ভাত তো সবসময় খাবেন না, একবার খাই সুগার রোগী আমরা যতদূর জানি। হ্যাঁ, আমরা গ্রামে কিন্তু এইভাবেই চিকিৎসা করা হয়। যারা সুগার হয়ে থাকে তারা এইভাবে ফুলগুলোকে পেড়ে রাখে, পেড়ে রেখে ওরা কী করে এগুলো শুকিয়ে রাখা হয়। ওরা তারপরে পরে পরে সারা বছর তো এগুলো মিলবে না, সেই জন্য আপনাকে পেড়ে রাখতে হবে। মেরে রাখলে আপনারা সারা বছর এই ফুলটা খেতে পারবেন। হ্যাঁ, এতে আপনাদের খুব শরীরে উপকার দেবে। তাছাড়া আপনার চুলকানি, একজিমা এগুলো থেকেও দূর করবে। এর ফুল খুব উপকারী, আপনারা জানেন এটা ঠিক এই সময় পাওয়া যাবে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এই গাছগুলো লক্ষ্য করলে দেখবেন আপনারা এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যেই এই ফুলগুলো হয়ে যাবে। হ্যাঁ, আপনারা খুব দেখবেন বাড়ির আশেপাশে থাকবে। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আপনারা সুগার রোগী যদি ভুগতেছেন তাহলে আপনারা নিশ্চয়ই ফুল কিন্তু আপনারা খাবেন, খেলে আপনাদের খুব উপকার দেবে। ভিডিওটি ভালো লাগছে অবশ্যই।